নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি চিলি চিকেন। আদা রসুন জিরে পেস্ট দিচ্ছি, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর ভিনিগার, তারপরে দিচ্ছি টমেটো সস, তারপরে দিচ্ছি সয়া সস, তারপরে দিচ্ছি চিলি সস পরিমাণ মতন। একটা ডিম ভেঙে দেবো, তারপরে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশানো হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি পেস্টটা তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। এবার আমার সবকটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। এবার আমি তুলে নেব। এই তেলে আমি দেব আদা কুচি, কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম। এবার আমি পাকা টমেটো দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, করে নাড়াচাড়া করে নেবো। তিনটে সস একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এবার ঢেলে দেবো। দুটো নাড়াচাড়া করে নেবো। এবার ভাজা মাংসগুলো দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো। এবার জল জল দেবো। হুম এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিছু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য একটু ঢাকা ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখবো চিলি চিকেনটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেন তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদের দেবেন, খুব ভালো খাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, share, subscribe করে দেবেন।